আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যতবারই গিয়েছি ততবারই আবেগে বুকটা ভারী হয়ে গেছে। জন্মের পর থেকে আমরা এতদিন যা নিজেদের মধ্যে ধারণ করে রেখেছি তা কি বদলে ফেলা যায়? সালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। এখন সব জায়গায় শুধু একটাই বিতর্কের বিষয়বস্তু, আমাদের জাতীয় সঙ্গীত। একটা দেশের জন্ম হলো, তার নামকরণ হলো, জাতীয় ফুল পাখির সাথে তার একটা জাতীয় সঙ্গীতও নির্বাচিত হলো। জন্মের পর যখন প্রথম পাঠ্য বই জ্ঞান নিতে গেলাম তখন প্রথম শিখলাম আমার দেশের নাম বাংলাদেশ, জাতীয় মাছ ইলিশ আর জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। জীবনের প্রথম স্কুলের দিন স্কুলের মাঠে সবাই গলা ছেড়ে গাইলাম আমার সোনার বাংলা। এই গান যতবার গেয়েছি ততবারই যেন দেশকে নতুন করে ভালোবেসেছি। জন্মের পর বাবার কোরআন তেলাওয়াত আর মায়ের নামাজ পড়া দেখে যেমন বুঝেছি আমি মুসলিম, তেমনি জাতীয় সঙ্গীত গেয়ে বুঝেছি আমি বাংলাদেশি। কিছু জিনিসই ঠিক ভুল যাচাই করা যায় না, কারণ কিছু জিনিস আমাদের আবেগের সাথে জড়িয়ে থাকে। আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ লোক মুসলিম, কিন্তু তার পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও এদেশের নাগরিক। তাই শুধুমাত্র ইসলামিক ভিত্তিক জাতীয় সঙ্গীত কতটা যৌক্তিক আমাদের দেশে? বাংলাদেশের সৃষ্টির সাথে জড়িয়ে আছে আমাদের জাতীয় সঙ্গীত। তাই যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হয় তবে বাংলাদেশের নামকরণেও পরিবর্তন করতে হবে, এমনকি পতাকার নকশাও পরিবর্তন দরকার। তো যাই হোক, এখানে দুপুরের জন্য সবজি কেটে নিচ্ছি। ফ্রিজে কয়েকটা পটল, একটা করলা আর অর্ধেকটা বেগুন ছিল। তো ভাবলাম একটা করলা দিয়ে তো আর কিছু করা যাবে না, তাই সব সবজি একসাথে ভেজে নিই। তো সবগুলো সবজি এর মধ্যে আমার কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর সবগুলো সবজি তেলে কড়া করে ভেজে নেব। গত কয়েকদিন ধরে প্রচন্ড গরম পড়েছে, তো সকালে উষ্টিকাকে নিয়ে স্কুলে দিয়ে আসার সময় সকালে নাস্তা কিনে নিয়ে আসি, কারণ এত গরমে সকালে নাস্তা আর বানাতে ইচ্ছে হচ্ছিল না। বাসায় তো গরমই, কিন্তু বাহিরে বের হলে যেন সহ্যের বাহিরে লাগে গরম। আবার গতকাল থেকে বারবার কারেন্ট যাচ্ছে, আর যতবারই কারেন্ট যাচ্ছে ঘন্টা দেড় ঘন্টার আগে ফিরছে না। তাই দেখা যাচ্ছে সময়ের কাজগুলো আর সময়ের মধ্যে করা যাচ্ছে না। তো যাই হোক, এরই মধ্যে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা করে লাল করে ভেজে নিব। এরপর এতে আদা রসুন ও জিরা বাটা দিয়ে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে এতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিব। সবজিগুলো এরকম ভেজে এরকম হালকা মশলায় একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার সবজি রান্না কিন্তু শেষ, এখন উঠিয়ে নিব। এখন মুরগির মাংসটা রান্না করবো। এর জন্য প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর এতে সব বাটা মশলা আর গুঁড়ো মশলা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আমরা সবসময় পরিবর্তন নিয়ে কথা বলি, পরিবর্তন পছন্দ করি, কিন্তু কিছু জিনিস পরিবর্তন না করাই ভালো, বিশেষ করে যেখানে আমাদের আবেগ জড়িত। হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় কবি না, ধর্মে হিন্দু। এই চিন্তাগুলো তখন চিন্তা করা উচিত ছিল যখন এটা জাতীয় সঙ্গীত নির্বাচিত করা হয়েছিল। তখন নিশ্চয় বিজ্ঞ অভিজ্ঞ লোকের অভাব ছিল না আমাদের এদেশে। আর আজ এত বছর পর যখন আমরা মনে প্রাণে মানি আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত, তখন এই সঙ্গীত নিয়ে এত তর্ক বিতর্ক আসলে কি মানায়? যাই হোক, এরই মধ্যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো মাংসে পানি দিয়ে ঢাকনা দিয়ে দেখতে আসলাম বাচ্চারা কি করছে। তো এসে দেখি ছোট বোন বড় বোনের জামা পরে খুব মনোযোগ দিয়ে কিছু দেখছে। তো আমি ওকে বারবারই ডেকে যাচ্ছি ওর মনোযোগ আমার দিকে ফেরানোর জন্য, কিন্তু তার এতে কিছুই যায় আসছে না, এমনকি আমার দিকে ফিরেও তাকাচ্ছে না। মূলত আমি এই মোবাইলটা লুকিয়ে রেখেছিলাম, তো ও এটা যেভাবেই হোক পেয়ে পুরাই ডুবে গেছে মোবাইল দেখায়। আমি রাগ হতে পারি এই ভয়ে সে আমার সাথে চোখই মেলাতে চাচ্ছে না। তো যাই হোক, কি আর করা, বাচ্চাদের সাথে আসলে পারা যায় না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।